যারা বলেন না আপনি তো মেয়ে মানুষ, কেন আপনি ভিডিও বানান, কেন আপনি কাজ করেন, তাদেরকে কিছু কথা বলি শুনেন। আমি আমার মাকে আমার চোখের সামনে কষ্ট পেতে দেখেছি, একবার না হাজার বার কষ্ট পেতে দেখেছি। আমার মা এতিম ছিল না, আমার মার বাবা ছিল না, আমার মায়ের মা ছিল না, আমার মায়ের কোনো শক্ত গার্জিয়ান ছিল।
ল ল
যদি আমার মায়ের টাকা থাকতো বা ইনকামের কোনো একটা শক্ত রাস্তা থাকতো, তাহলে ওসব গার্জিয়ানের কোনো দরকার ছিল না। টাকা থাকলে অবশ্য কোনো গার্জিয়ানের দরকার হয় না, এমনি এমনি তৈরি হয়ে যায়।
আ
আমি আমার নিজের চোখে যা দেখেছি, যতটুকু অত্যাচার আমি আমার মায়ের উপর দেখেছি, সেটা আমি সারা জীবন মনে রাখব।
আর
আর সেই অবুঝ অবস্থা থেকে আমি আমার নিজেকেই শপথ করিয়েছি যে আমি কখনোই বেকার থাকবো না।
না
নিজের চাওয়া পাওয়া, নিজের ইচ্ছা, নিজের শখ, নিজের যা কিছু প্রয়োজন সবকিছু নিজেই মেটানোর চেষ্টা করব। আর এসব করতে হলে অবশ্যই আমাকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আর তাই তো অনেক ঝড়ঝাপটার মাঝে আমি নিজে নিজেই গিয়ে স্কুলে ভর্তি হই।
আর
আর পড়াশোনার মাঝামাঝি অনেক ঝড়ঝাপটা আসে, অনেক অনেকবার আমার এমন অবস্থা হয় যে পড়াশোনা এইবারই শেষ, আর পারবো না সামনে আগাতে। কিন্তু আমি হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ না। আমি কখনো হাসতাম না। আমার বন্ধু বান্ধব সবাই আমাকে দেখলেই বলতো, এই মেয়েটা হাসে না কেন? যে কোনো মানুষ আমার মুখের দিকে তাকালেই বলতো, কিরে তুমি কি কান্না করছো? তুমি কান্না করতেছো কেন? তোমার চেহারা এমন কেন? এবং রাস্তাঘাটে যে কোনো জায়গায় মানুষ যখন বলতো, কিরে তোমার মায়ের সাথে কথা হয়? তোমার মা তো চলে গেছে অনেক বছর হয়ে গেল, তোমার মার সাথে কি দেখা হয়েছে?
ছে
তোমার মা কেমন আছে? আরও ব্যঙ্গ করে বলতো, আহারে মেয়েগুলার মা নেই, মেয়েগুলারে ভালো জায়গায় বিয়ে দিতে পারবে না। আরও করুণাও করতো অনেকে। তো এইটা আমার একদম কলিজায় গিয়ে লাগতো। আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি সেই প্রতিষ্ঠানের শিক্ষকরা অনেক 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 বেশি সাপোর্ট আমাকে দিয়েছে। তাদের অবদান আমি কখনোই ভুলবো না। আমার জীবনটা অনেক করুণভাবে কেটেছে, অনেক অনেক কষ্টের মধ্য দিয়ে কেটেছে, তো সেটা আমি আর না বলি। একদমই স্বাভাবিক বিষয়, পারিবারিকভাবে যদি আর্থিক অবস্থা ভালো না থাকে এরকম কষ্টে কাটবে। তবে আমার বিষয়টা ভিন্ন। পারিবারিক দিক দিয়ে কোনো রকমেরই তেমন প্রবলেম ছিল না, আর্থিক বা সব দিকেই ঠিকঠাক সচ্ছল ছিল। তবে আমার অবস্থা খারাপ হয়েছিল মা না থাকায়। যদি আমার মা থাকতো আমার মনে হয় না যে আমাকে এমন কষ্টটা করতে হতো। সবচেয়ে বড় কথা হলো, আমার মাকে আমি যতটা পরিমাণে অত্যাচারিত হতে দেখেছি, আমি চাইনি কখনো, আমিও তো একটা মেয়ে, আমার উপর কখনো এমন একটা সময় আসুক। পড়াশোনা আমি যতটুকু পেরেছি চালিয়ে গিয়েছি। আমার একটা শক্ত সার্টিফিকেট তৈরি হয়েছে, তারপর থেকে হচ্ছে ইনকামের রাস্তা বেছে নেই। আমার ইনকামের রাস্তা বেছে নেওয়ার আরও একটা কারণ আছে। আমি আমার মায়ের বড় মেয়ে। আমার মায়ের একে একে তিনটা মেয়ে হওয়ার কারণে মায়ের গায়ে অপবাদ লাগে যে তোর তো ছেলে হবে না, তোর তিনটা মেয়ে হয়ে গেছে। মেয়েরাও চাইলে আজকাল অনেক কিছু পারে। তো আমি আমার যথেষ্ট পরিমাণ মেয়ে হয়েও পরিবারের জন্য অনেক কিছু করেছি। দিন শেষে যখন নিজের কথা একটু ভাবা শুরু করেছি, সেই আমি আবার সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি খারাপ সন্তানটা হয়ে গেছি। আমার পড়াশোনার সময়ে আমার হাতে দুই টাকা দিতেও অনেক বেশি কষ্ট লেগে যেত, কারণ আমি তো মেয়ে, মেয়ে হয়ে পড়াশোনা করে কি এমন করব।
আমার মা তো ছেলে দিতেও পারেনি, তাই তার সংসারটাও টেকেনি। পরবর্তী জন কথা দিয়েছিল ছেলে দিতে পারবে, তো তিনি ছেলে দিয়েছেও। ছেলে মানেই তো অনেক বড় সম্পদ, তো ছেলেকে দশ টাকা কেন এক হাজার টাকা দিতেও হাতে বাজে না, কোনো দিক দিয়ে অভাবও হয় না। আমার মন থেকে মনে হয় আমার এই ভয় কখনোই যাবে না। বর্তমানে আমিও একটা মেয়ে সন্তানের মা, আমার কপালে কি হবে কি আসে সেটা আমি নিজেও জানি না। তো আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত যদি আমার শরীরে এক বিন্দু পরিমাণও শক্তি থাকে, আমি যে কোনো কর্ম করে যেতে চাই। শালীনভাবে কষ্ট করে পরিশ্রম করে যে কোনো উপায়ে ইনকাম করতে চাই। বেকার একদমই থাকতে চাই না, কারো ঘাড়ের উপর একদমই উঠতে চাই না। বিয়ের আগে তো চাকরি করেছি, টাকা ইনকাম করেছি, বিয়ের পরেও চাকরি করেছি। তারপর আমার একটা যখন সন্তান হলো তাকে রেখেও চাকরি করেছি, অনেক অনেক বেশি হার্ডওয়ার্ক করেছি। তবে দিন শেষে আমি তো একটা মা, আমি আমার সন্তানকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি শুধুমাত্র এই ইনকাম করার জন্য। ওই যে আমার মনে একটা ভয়, কোনোভাবেই বেকার থাকা যাবে না, নিজেকে কিছু একটা করতেই হবে। আর আমি আমার নিজের পছন্দেই বিয়ে করেছি। বিয়ে করার সময় আমি সব কিছু ক্লিয়ার কাট বলে তারপর বিয়ে করেছি। আমি কষ্ট করব, কিন্তু তারপরেও কারো করুণা আমার ভালো লাগে না। আমার মনে হয়েছিল বড় ঘরের কোনো সন্তানকে যদি আমি বিয়ে করি তাহলে আমার হচ্ছে শ্বশুর বাড়িতে অনেক কিছু নিতে হবে, দিতে হবে, যেটা গ্রামের নিয়ম, কিংবা তাকে আমার বাড়িতে এনে জামাই আদরও করতে হবে। কিন্তু আমার তো এরকম জামাই আদর করার মতো কেউ নেই। আমি জানি আমি মানুষটা সব দিকে ঠিকঠাক, ভালো করে বিয়ে হতো, কিন্তু আমার তো পারিবারিক দিক দিয়ে এমন নিখুঁত ছিল, মনে হয়েছিল বড় কোনো ফ্যামিলিতে গেলে হয়তো আমি সুখ পাবো না, আমাকে সবসময় কথা শুনতেই হবে। আমি সেটা কখনোই চাইছিলাম না যে আমি কারো খোঁটা শুনি। গ্রামে একটা নিয়ম আছে, মেয়েকে শুধু বিয়ে দিলেই শেষ হয় না, বিয়ে দেওয়ার পর দায়িত্ব আরো দ্বিগুণ বেড়ে যায়। তো আমার এই দায়িত্ব পালন করার মতো কেউ ছিল না। চাকরি করেছি, যখন মেয়েকে রেখে চাকরি করতে করতে আমার মেয়েটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তারপর আমি ফ্রিল্যান্সিং এর দিকে যাই। চোখের এবং মাইগ্রেনের ভীষণ প্রবলেম থাকায় আমার সেটাও করতে অনেক ভীষণ অসুবিধা হচ্ছিল। মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন আমি খুব ভালো পারি আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজও শিখতেছি, পাশাপাশি আমি ফেসবুক থেকে অল্প পরিমাণে আয়ও করতেছি। আমার এই সুন্দর সংসার সামলাচ্ছি, খুবই শালীনভাবে নিজেকে উপস্থাপন করতেছি। আমি যতটুকু পারি ইনকাম করি এবং সেই সাথে আমি আমার স্বামী, সন্তান, সংসার এগুলোকে খুব নিখুঁতভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। খুবই ভালোবেসে যত্নে তাদেরকে আগলে রাখি, তারাও আমাকে আগলে রাখে। সবকিছু আমি খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করেছি। মাঝখানে অনেক গভীর অনেক কষ্টের কিছু ছিল, সেগুলো আমি বলতে চাই না, একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি। তো এতেও যদি কারো প্রবলেম থাকে তাহলে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার যেটা ভালো মনে হবে আমি সেটাই করব, আমি সেভাবেই ভালো থাকবো।